হাই, আসসালামু আলাইকুম। নতুন আরো একটি স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে, যেটি হচ্ছে Honor X5b। তাহলে বক্স কোথায় বা unboxing কি করব না? না, unboxing করব না, কারণ আমরা প্রিভিয়াস সময় একটি ভিডিও করেছিলাম Honor X5b Plus নিয়ে, তারই ছোট ভাই হচ্ছে এটা, যার বাজার মূল্য হচ্ছে 11,000 টাকা, আর Honor X5b Plus যার বাজার মূল্য ছিল 13,000 টাকা। দুটি ফোনের মধ্যে পার্থক্য রয়েছে শুধুমাত্র র্যাম রোমে, বাকি যে জিনিসগুলো রয়েছে অলমোস্ট সিমিলার। তারপরও এই প্রাইস সেগমেন্টে 11,000 টাকায় প্রাইস ভার্সেস কনফিগার কতটুকু পারফেক্ট সেটা তুলে ধরার আসলে চেষ্টা করব। সো বক্সের মধ্যে যদি আমরা তাকাই, বড় ভাই যা দিয়েছিল ছোট ভাই তাই দিচ্ছে ইনটেক বক্সের মধ্যে। সো আপনাদের সময় নষ্ট করতে আমরা চাচ্ছি না, ডাইরেক্ট ফোনের মধ্যে চলে যাই, রাইট? যেমনটা বলেছি, যদি ডিজাইনের কথা আমরা বলি বা থিকনেসের কথা যদি বলি, ওয়েটের কথা যদি বলি, সেম দুটি ফোনের থিকনেস এবং হচ্ছে ডিজাইন সেম আমরা এখানে পেয়েছি। তারপর বলে দিই, 8.7 mm আমরা থিকনেস পাচ্ছি, 194 গ্রাম ওয়েট, এবং ব্যাক প্যানেলে লিনেনের একটি টেক্সচার রয়েছে। নর্মালি যে স্ক্র্যাচ পড়ে স্ক্র্যাচ রেসিস্টেন্ট এবং হ্যান্ড ফিল দুর্দান্ত পাবেন। আর এই ফোনটি খুবই স্লিপি না, কারণ ব্যাক প্যানেলে একটি টেক্সচার রয়েছে, হ্যাঁ। সো আপনার হাত যদি ঘামে তাও ফোনটি স্লিপ করবে না বা স্লিপি হবে না। এবং আমরা যদি একটু ডিসপ্লের দিকে তাকাই, এখানটায় বেশ বড়সড় একটি ডিসপ্লে আমরা না পেলেও একেবারে ছোট ডিসপ্লেও পাচ্ছি না। 6.56 inch HD plus 90 Hz screen refresh রেটের একটি আমরা ডিসপ্লে পাচ্ছি এবং অবশ্যই ভিনস পাচ্ছি। বাট এটা মন খারাপের বিষয়, কারণ অন্য ব্র্যান্ডের দিকে যদি আমরা একটু তাকাই, তারা কিন্তু 9 থেকে 10 হাজার টাকায় পাঞ্চ হোল ডিসপ্লে দিচ্ছে, বাট এখানে আমরা ভিনস ডিসপ্লে পাচ্ছি। এটা আসলে খুবই দুঃখজনক। এবং ব্রাইটনেসের কথা বললে 530 নিট ব্রাইটনেস আমরা পাচ্ছি, তার মানে আপনি যদি সানলাইটে কাজ করতে চান অবশ্যই একটু ব্রাইটনেস নিয়ে আপনার স্ট্রাগল হবে, বাট আপনি যদি ইনডোরে কাজ করেন ব্রাইটনেস নিয়ে আপনার স্ট্রাগল করতে হবে না। এবং টাচ রেসপন্স মোটামুটি অ্যাভারেজ একটি জায়গায় ছিল, যেমনটা বলেছি 90 হার্টজ স্ক্রিন রিফ্রেশ এখানে ছিল। এবং প্রয়োজনীয় পোর্টস এন্ড বাটনের দিকে যদি আমরা তাকাই, সবকিছুই আমরা পাচ্ছি। একদিকে যদি আমরা তাকাই তাহলে আমরা পাচ্ছি পাওয়ার বাটন, আর যেটি পাওয়ার বাটন সেটি হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। উপরে ভলিউম লকার পাচ্ছি, ভলিউম আপ এবং ডাউন করা যাবে। একদম উপরে আমরা পাচ্ছি সিম ট্রে, যেখানে দুটি সিম ইউজ করতে পারবেন। যদি আপনি চান এক্সট্রা এসডি কার্ড ইউজ করতে সেটাও পারবেন। একদম শেষের ভাগে আমরা স্পিকার পাচ্ছি, টাইপ সি চার্জিং জ্যাক এবং 3.5 mm হেডফোন জ্যাক পাচ্ছি। আর যদি র্যাম রোমের কথা বলি, এখানটায় যেমনটা বলেছি Honor X5b Plus এবং X5b এই দুটির মধ্যে শুধুমাত্র রোমের তারতম্য আমরা এখানটায় আসলে লক্ষণীয়। এটা 4 জিবি র্যাম, 4 জিবি র্যামের পাশাপাশি আপনাকে দিচ্ছে 64 জিবি স্টোরেজ। আর 4 জিবি র্যামের সাথে আপনি যদি চান এক্সট্রা ভার্চুয়াল র্যাম অ্যাড করতে, সেটাও আপনি পাবেন আরো 4 জিবি, তার মানে 8 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ হয়ে যাবে।
এরপর আমরা যদি একটু চিপসেটের দিকে তাকাই, এখানটায় ভাই চিপসেট দিচ্ছে MediaTek Helio G36 octa-core একটি প্রসেসর পাচ্ছেন, 12 nm এর আর্কিটেকচার। সো এই সেগমেন্টের মধ্যে এই চিপসেট মোটামুটি অ্যাভারেজ একটি জায়গায় থাকবে, বাট আমি বলবো এর থেকে বেটার কিছু করতে পারতো অনার এইখানটায় আসলে, কারণ এর থেকে বেটার চিপসেট আমরা অফিসিয়াল ফোনে এই দামে 11,000 টাকায় আমরা পেয়ে থাকি। আর যদি আমি একটু ব্যাটারির দিকে তাকাই, রাইট, এখানটা চমৎকার কাজ করেছে, দুর্দান্ত কাজ করেছে, এটা মানতেই হবে এবং বলতেই হবে। কারণ Honor X5b আপনাকে দিচ্ছে 5200 mAh battery এবং চার্জ ব্যাকআপ যথেষ্ট ভালো থাকবে। এবং ইনবক্সে আমরা পাচ্ছি 10 ওয়াটের চার্জার, এটাই স্বাভাবিক, কারণ 11,000 টাকায় 10,000 টাকায় আসলে 18 ওয়াট বা 15 ওয়াট দেওয়া পসিবল না। সো ব্যাটারি আউটপুট আমরা যথেষ্ট ভালো পেয়েছি। আর যদি আমরা এখান থেকে ক্যামেরার দিকে তাকাই, ব্যাক প্যানেলে আমরা ডুয়েল ক্যামেরা সেটআপ পাচ্ছি। মেইন যে শুটার সেটি হচ্ছে 13 মেগাপিক্সেল। সো এই ক্যামেরার আউটপুট কতটুকু ছিল, আপনি যদি ডে লাইটে ছবি তুলেন মোটামুটি অ্যাভারেজ একটি জায়গা থাকবে। এই প্রাইসের কথা মাথায় রাখলে আপনার টুকটাক কাজ চালিয়ে নিতে পারবেন। এবং সেলফি ক্যামেরা আমরা 5 মেগাপিক্সেল পাচ্ছি, 5 মেগাপিক্সেল আউটপুট একেবারে খারাপ ছিল না। স্ক্রিনে আমরা কিছু ছবি দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন। যদি প্রাইসের কথা মাথায় রাখেন আপনাকে আশা করি হতাশ করবে না এই সেগমেন্টের মধ্যে। এবং অ্যান্ড্রয়েড আমরা 14 পাচ্ছি, নেক্সট আপডেটে 15 হবে কিনা সেটাই এখন দেখার বিষয়। এখন কথা হচ্ছে ভিডিও শেষে আসলে 11,000 টাকায় কতটুকু যৌক্তিক Honor X5b এই ফোনটি। দেখেন, যদি আপনি খুব ভালো একটি বিল্ড কোয়ালিটির ফোন চান তাহলে ডেফিনেটলি আপনি এই ফোনটি দেখতে পারেন, কারণ বিল্ড কোয়ালিটি চমৎকার ছিল, দুর্দান্ত ছিল। এবং ডিসপ্লে অ্যাভারেজ একটি জায়গায় থাকবে, র্যাম রোম ঠিক আছে, বাট স্টোরেজটা আমি বলবো 11,000 টাকায় 128 দেওয়া উচিত ছিল। এবং ক্যামেরাটাও আমি বলবো একটু ইমপ্রুভমেন্ট করতে পারতো এবং চিপসেটের জায়গাটাও কিন্তু ইমপ্রুভমেন্ট করতে পারতো। So moral of the story হচ্ছে আপনি যদি প্যাকেজ একটি ফোন চান এই ফোনটি অবশ্যই স্কিপ করতে পারেন, বাট আপনি যদি বিল্ড কোয়ালিটি শক্তপোক্ত একটি ফোন চান তাহলে ডেফিনেটলি দেখতে পারেন Honor X5b এই ভাইকে। এরপরে যদি কোনো ইনকোয়ারি থাকে, যদি কোনো কনফিউশন কাজ করে, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, সেখানে আরো বিস্তারিত আমরা আলোচনা করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, arif বাংলার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।